গ্রামে থেকেই পরিবার নিয়ে বসবাস করেন। উনিশশো আশি সালে শিল্পকলা একাডেমি কর্তৃক যাত্রাপালা করে তিনি রৌপ্য পদক পেয়েছিলেন। বিরানব্বই সালে বাংলাদেশ বেতার খুলনায় যাত্রা শিল্পী হিসেবে পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হন এবং দুই হাজার দশ সাল পর্যন্ত খুলনা বেতারের প্রথম শ্রেণীর যাত্রা শিল্পী হিসেবে নিয়মিত যাত্রা পরিবেশন করে থাকেন। যাত্রা শিল্পে তার অসামান্য অবদানের জন্য বাংলাদেশ শিল্পকলা একাডেমি লালমনিরহাট জেলা তাকে আজকে এই সম্মাননা প্রদান করছে।
বাবু এটা দেখিও, এটা দেখিও।
এই পর্যায়ে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব শিখা রায়। জনাব শিখা রায় কণ্ঠসঙ্গীতে অসামান্য অবদান রাখার জন্য শিখা রায়কে এই সম্মাননা প্রদান করা হচ্ছে। শিশু বয়স থেকেই শিখা রায় বাবা ও মায়ের অনুপ্রেরণায় সঙ্গীত শিক্ষায় আগ্রহী হন। তার সঙ্গীতের হাতে খড়ি সঙ্গীত গুরু সুব্রতা রায়ের হাত ধরে। গুরু সুব্রতা রায়ের সঙ্গীতে ঋদ্ধ পরিবারের অন্যান্য সদস্যগণও তাকে সঙ্গীত শিক্ষায় যথেষ্ট সহায়তা করেছেন। এছাড়া সঙ্গীত গুরু বুলা কর্মকার ও চিন্ময় মজুমদারের কাছে শিক্ষা গ্রহণ করেন। তিনি স্কুল পর্যায়ে বিভিন্ন সঙ্গীত প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। পরবর্তীতে লালমনিরহাট জেলার সাংস্কৃতিক ব্যক্তিত্ব প্রয়াত শ্রদ্ধেয় খন্দকার নুরুজ্জামান স্যারের অনুপ্রেরণায় লালমনিরহাটের সঙ্গীত জগতে প্রবেশ করেন। তিনি শ্রদ্ধার সাথে তার শ্বশুরবাড়ির অবদানের কথা উল্লেখ করেন। তিনি বর্তমানে লালমনিরহাট সদর উপজেলা শিল্পকলা একাডেমিতে সঙ্গীত শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়া তিনি জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ লালমনিরহাট জেলা শাখার সাথে সম্পৃক্ত। পাশাপাশি অবহেলিত নারী সমাজের বিভিন্ন অধিকার আদায়ের আন্দোলনের সংগঠন বাংলাদেশ মহিলা পরিষদ লালমনিরহাট জেলার সাথে জড়িত। তিনি ফুলগাছ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে কর্মরত। স্বামী, এক পুত্র এবং এক কন্যা নিয়ে তার সংসার। আমাদের এবারে সম্মাননা প্রাপ্ত ব্যক্তিত্ব জনাব আবৃত্তি বিভাগে বিশেষ অবদান রাখার জন্য তাকে এই সম্মাননা প্রদান করা হচ্ছে। জনাব লুৎফর আহমেদ লিটন একজন আবৃত্তিকার ও স্বভাব কবি। শৈশব থেকেই আবেগী ধারাভাষ্য, উপস্থাপনা, ছড়া ও কবিতা লেখায় দারুণ দক্ষতা ঘটাতে তার জুড়ি নেই। তার কবিতায় উপজীব্য হয়ে ওঠে কখনো সহজিয়া গ্রাম্য জীবন, আবার কখনো প্রতিবাদের শাশ্বত কণ্ঠস্বর। ইতিহাস বিষয়ে স্নাতকোত্তর করেছেন উত্তরের বাতিঘর খ্যাত কারমাইকেল কলেজ থেকে। আবৃত্তি শাখায় বিশেষ অবদান রাখার জন্য লুৎফর আহমেদ লিটনকে আজকে এই সম্মাননা প্রদান করছে জেলা শিল্পকলা একাডেমি। আমাদের সর্বশেষ দুই হাজার তেইশ সালের সর্বশেষ যে সম্মাননা প্রাপ্ত ব্যক্তিত্ব, তাকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি জনাব পি কে বিপ্লব।
সৃজনশীল সাংস্কৃতিক সংগঠক হিসেবে পি কে বিক্রম জেলা শিল্পকলা একাডেমির এই সম্মাননা পাচ্ছেন। উত্তরের জনপদ লালমনিরহাটে জন্মগ্রহণ করেন। সাংস্কৃতিক পরিবারে বেড়ে ওঠা উনিশশো পঁচাশি সাল থেকেই। তারপর পরশমণি কচিকাঁচার মেলা লালমনিরহাট শাখায় ভর্তি হন। মুকুল ফৌজ শিশু সংগঠনেও কাজ করেন। নাটক আবৃত্তির পাশাপাশি উপস্থাপনা, লেখক ও একজন সংগঠক হিসেবে তিনি সমাদৃত। উনিশশো বিরানব্বই সালে তিনি তার বন্ধুরা মিলে গঠন করেন সবুজ বাংলা নাট্যগোষ্ঠী। রত্নের থিয়েটার লালমনিরহাটে যুক্ত হন উনিশশো ছিয়ানব্বই সালে। উনিশশো বিরানব্বই সালে বাংলাদেশ ছাত্রলীগ লালমনিরহাট জেলা শাখার প্রকাশনা পদক্ষেপ এর সহ সম্পাদকের দায়িত্ব পালন করেন। সাহিত্য সংগঠক পি কে বিক্রম এর সম্পাদনায় দুই হাজার বারো সাল থেকে বের হয় সাহিত্যের কাগজ বাসন্তিকা, যা নয়টি সংখ্যা ইতোমধ্যে প্রকাশিত হয়েছে। সৃজনশীল সংগঠক হিসেবে তার বিশেষ অবদানের জন্য জেলা শিল্পকলা একাডেমি তাকে এই সম্মাননা প্রদান করল।
ভাই একটু
সম্মানিত শ্রদ্ধেয় অতিথিবৃন্দের প্রতি অনুরোধ রাখছি আপনাদের আসন গ্রহণ করবার জন্য।
দেখি ভাই, এখানে সামনে দেই, তাহলে আর সমস্যা হবে না। আর পেছন থেকে আপনার।
প্রধান অতিথি মহোদয়কে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদুল্লাহ, মাননীয় জেলা প্রশাসক লালমনিরহাট মহোদয়। প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট মোহাম্মদ মতিয়ার রহমান, মাননীয় এমপি লালমনিরহাট সদর তিন আসন। এবং এই পর্যায়ে প্রধান অতিথি কর্তৃক আমাদের অন্যান্য অতিথিবৃন্দকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আমাদের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, তাকে উত্তরীয় পরিধান করিয়ে দিলেন। ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত আজিজুল হক বীর প্রতীক মহোদয়কে উত্তরীয় প্রদান করছেন। এরপরে আমাদের মেয়র জনাব রেজাউল করিম স্বপন মহোদয়কে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন প্রধান অতিথি অ্যাডভোকেট মতিয়ার রহমান মহোদয়। এবং আমাদের আরো একজন অতিথি ফেরদৌসী বেগম বিউটি, তাকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন। জেলা শিল্পকলা একাডেমি লালমনিরহাটের কালচারাল অফিসার এবং সদস্য সচিব, তাকে এবার উত্তরীয় পরিয়ে দিচ্ছেন প্রধান অতিথি মহোদয়।
অতিথিবৃন্দকে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সাংস্কৃতিক অনুষ্ঠান আছে কি নাই? অডিয়েন্স নাই তো, দেখেন তো নাই, সাংস্কৃতিক অনুষ্ঠান নাই।
প্রধান অতিথি মহোদয়কে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন আমাদের মাননীয় জেলা প্রশাসক জনাব মোহাম্মদুল্লাহ মহোদয় এবং জেলা শিল্পকলা একাডেমির সভাপতি তিনি। আমাদের সম্মাননা প্রদান পর্ব এখানে শেষ হলো। এরপরে আমাদের অনুভূতি ব্যক্ত করবার পালা। তার আগে বলে নিই যে সম্মাননা প্রদানের ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করেছেন যারা পূর্ণতা দাস, সানজিদা আক্তার শায়লা, গঙ্গা রানী এবং সুমাইয়া আক্তার, তাদেরকে অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমরা এবার যারা সম্মাননা পেলেন পাঁচ বছরে, আমরা প্রতি বছর থেকে একজন করে খুব স্বল্প পরিসরে অনুভূতি জানবো। শুরুতেই বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল মজিদ মন্ডল, তিনি দুই হাজার উনিশ সালে সম্মাননা প্রাপ্ত হয়েছেন। তাকে অনুরোধ করছি তার অনুভূতি ব্যক্ত করবার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত উপবিষ্ট আমার প্রিয় রাজবন্ধু অধ্যাপক মতিউর রহমান, জেলা প্রশাসক মহোদয়, জেলার পুলিশ সুপার মহোদয়, উনিশশো একাত্তর সালের রণাঙ্গনের বীর বীর প্রতীক আজিজুল হক সহ গুণীজন সম্মাননায় যারা আজকে গুণগত মান থেকে নির্ভর করার সুযোগ দিয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আর আজকে এই অনুষ্ঠানটা বিশেষ যে দিকটি, সেটি হলো একটা বড় ধরনের আলোচনার প্রয়োজন ছিল, সেটি আমরা করতে পারিনি। জেলা বারবার যেহেতু সময় অত্যন্ত কম, আমি যেটি বলি আর কি, সেটি হচ্ছে যে আমাদের সংস্কৃতি, আমাদের শিল্প, আমাদের সাহিত্য, আমাদের ভাষা, আমাদের জীবন চারণ অভিজ্ঞতার ভিতর দিয়ে যে মূল লক্ষ্য স্থির হয়ে ওঠে, যেটি তার পরিচয় বহন করে, দেশের পরিচয় বহন করে এবং মানবতা বোধের বীজকে উক্ত অবস্থা থেকে নদী রূপে পরিণত করে, সেটি হচ্ছে আমাদের সংস্কৃতি, যেটি সাধারণত আজকে উল্টো পথে চলার একটা প্রয়াস পেয়েছে। কাজে আমাদেরকে সচেতন হতে হবে রাষ্ট্রের সম্পর্কে এবং আমাদের সংস্কৃতি সম্পর্কে। তাই আজকে যারা গুণীজন হিসেবে এই মঞ্চ থেকে গুণীজন হিসেবে সম্মাননা প্রাপ্ত হলেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই যারা এই অনুষ্ঠানটা করেছেন এবং আমাদেরকে ডেকেছেন, তাদেরকে জানাই আন্তরিক অভিবাদন। আপনারা সুন্দর থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, সংস্কৃতি এবং নিজের ভাষার সাথে নিজকে মিলিয়ে নেওয়ার চেষ্টা করুন। ধন্যবাদ। জয় bangla, জয় বঙ্গবন্ধু, সুদীর্ঘ bangladesh.
সবাইকে একটু ধীরস্থিরভাবে বসবার জন্য অনুরোধ করছি। অত্যন্ত চমৎকার একটি আয়োজন অনুষ্ঠিত হচ্ছে, আপনাদের মনোযোগ আমরা প্রত্যাশা করি। এই পর্যায়ে সম্মাননা প্রাপ্ত গুণীজন জনাব অধ্যাপক অবসরপ্রাপ্ত নজরুল ইসলাম মণ্ডল মহোদয়কে তার অনুভূতি ব্যক্ত করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আজকে এই সম্মাননা জানানোর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জেলা প্রশাসক লালমনিরহাট, প্রধান অতিথি আমাদের স্নেহাস্পদ মতিয়ার রহমান, বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চের সামনে উপবিষ্ট শ্রোতা মণ্ডলী, আমার পাশে আমরা যারা আজকে সম্মাননা পেলাম, আমরা সবাইকে, আমি সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা জানাই, শুভেচ্ছা জানাই এবং কৃতজ্ঞতা জানাই যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন তাদের প্রতি।
আমরা কোনো ভূমিপর জাতি নই। শিল্প, সাহিত্য, সংস্কৃতিতে উজ্জ্বল আমাদের এই দেশ আর আমাদের সমাজ। আর ক্ষুদ্র পরিসরে যদি বলতে হয়, এই আমাদের লালমনিরহাট, এটাও কিন্তু সাহিত্য, সংস্কৃতি এবং শিল্পে অনন্য সাধারণ একটি দৃষ্টান্ত স্থাপনকারী স্থান। আজকে আমার পাশে যতজন গুণীজন এসেছেন, সাহিত্য সংস্কৃতির বিভিন্ন সেক্টরের মানুষ, চারুকলার লোকও আছেন, তাহলে আমাদের কি নাই? আমরা অনেক গর্ব করতে পারি যে আমরা জাতিকে বিভিন্নভাবে আমরা দিয়ে যাচ্ছি। আজকে এই অনুষ্ঠানে আমাকে আমার ডাকার জন্য আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। আমি আয়োজক সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং সবশেষে এইভাবে প্রতি বছর যেন সম্মাননা দেওয়া হয়, পাঁচ ছয় বছর পর একসাথে সবগুলো না দিয়ে প্রতি বছর এই ধরনের আয়োজন যেন করা হয়। অনেকে হয়তো বা সম্মাননার পাওয়ার আগে হয়তো এই পৃথিবী ত্যাগ করেছেন এই পাঁচ বছর, এ ধরনের যেন না হয়, এই কামনাটা আমার থাকলো। সবশেষে আবারও সবাইকে ধন্যবাদ। জয় bangla, জয় বঙ্গবন্ধু। ভালো থাকেন সবাই।
এই পর্যায়ে অনুভূতি ব্যক্ত করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি জনাব মুনিম হোসেন খন্দকার প্রতীককে। জনাব মুনিম হোসেন খন্দকার প্রতীক।
আসসালামু আলাইকুম। মঞ্চে উপবিষ্ট যারা সম্মাননা পেয়েছেন এবং মাননীয় সংসদ সদস্য জনাব অ্যাডভোকেট মতিয়ার রহমান, জেলা প্রশাসক সাহেব, পুলিশ সুপার এবং আমাদের মেয়র মহোদয়, আজকে আমি প্রথমে কৃতজ্ঞতা জানাই আমার পরিবারকে এবং আমি বিশেষ করে কৃতজ্ঞতা জানাই যারা আমাকে সমালোচনা করেন এবং যারা আমাকে অপছন্দ করেন, তাদের সমালোচনা আমাকে শানিত করে এবং আমাকে যারা পছন্দ করেন এবং আমাকে যারা ভালোবাসে এবং যাদের ভালোবাসায় আজকে আমি এই জায়গায় এসেছি, তাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা। এই সম্মাননা অনেক দায়িত্ববোধ বাড়িয়ে দেয়। আমরা আশা করব আমাকে যে আজকে সম্মাননা দেওয়া হয়েছে লালমনিরহাটের চিত্রশিল্প এবং কারুকলায় আরও বেশি আমি অবদান রাখতে পারবো। এবং সেই সঙ্গে আমি অনুরোধ করব যে বর্তমান সাংস্কৃতিক মন্দাবস্থায় আপনারা আপনাদের শিশুদেরকে সাংস্কৃতিক কর্মকাণ্ডে জড়িয়ে রাখুন। বিশেষ করে মোবাইল সংস্কৃতি এবং ডিজিটাল সংস্কৃতি থেকে আমরা যে মূল সংস্কৃতির ধারা থেকে ফিরে যাচ্ছি, এখানে যারা আছেন উপস্থিত তাদেরকে সবাইকে অনুরোধ করব তারা যেন এই এই বিষয়টাকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করেন। সবাইকে শুভেচ্ছা, নিরন্তর শুভেচ্ছা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মুনিম হোসেন খন্দকার ফটিককে। এই পর্যায়ে অনুভূতি ব্যক্ত করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি সৃজনশীল আঞ্চলিক সাংস্কৃতিক সংগঠন হিসেবে যে সম্মাননা পেয়েছেন।